ওম নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং swamiji মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। PRANARAM Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আজকে বাংলাদেশে স্বামী বিবেকানন্দের অভিমত এই নিয়ে স্মরণ মনন করব। আমরা প্রত্যেকেই জানি যে swamiji ঢাকায় 19শে মার্চ পৌঁছে ঢাকার আশপাশে নারায়ণগঞ্জের দেহভোগ, লাঙ্গলবন্দ ইত্যাদি জায়গায় ভ্রমণ করে মোট 17 দিন অবস্থান করে swamiji 5ই এপ্রিল রাত 9টায় চট্টগ্রাম জেলার সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা হন। swamiji এবং তার আত্মীয়রা সীতাকুণ্ডে কিছুদিন অবস্থান করে চন্দ্রনাথ শিবের দর্শন শেষে সেখান থেকে আসামের গৌহাটির উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে তিনি গৌহাটি এবং কামাখ্যায় কোন পথে গিয়েছিলেন সেটা জীবনী গ্রন্থে উল্লেখ নেই। অনুমান করা যায় তিনি ট্রেনে এবং স্টিমারে ধুবড়ি হয়ে গৌহাটি গিয়েছিলেন, কারণ চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে সরাসরি ট্রেনে গৌহাটি যাওয়ার কোনো ব্যবস্থা সে যুগে ছিল না। আবার জলপথেও সীতাকুণ্ড থেকে এককভাবে কোনো যাতায়াতের ব্যবস্থা নেই। শোনা যায় swamiji আসামের ধুবড়ি হয়ে গৌহাটি গিয়েছিলেন ট্রেনে এবং স্টিমারে, কারণ আসাম বেঙ্গল রেলওয়ে 1899 সালে চালু হয়। সুতরাং swamiji গৌহাটি যেতে এই আনুমানিক পথে ধুবড়ি গোয়ালপাড়া হয়েই যাবেন সেটি খুব স্বাভাবিক ছিল। এবং swamiji একটি পত্রে গৌহাটি যেতে গিয়ে জলপথের বর্ণনা দিতে গিয়ে সেই চিত্র এঁকেছেন। স্বামীজির সঙ্গে সেবার দলে ছিলেন স্বামী শুদ্ধানন্দজি, সদানন্দজি, স্বামীজির মা ভুবনেশ্বরী দেবী, বোন কাকিমা, রামলাল দাদার সহধর্মিণী এবং অন্যান্য ভক্তরা। তারা বাংলাদেশ থেকে গৌহাটি গিয়ে কামাখ্যা দর্শন করেন এবং পুজো অর্চনা করেন। কামাখ্যা মন্দিরের পাণ্ডাদের কাছে স্বামীজির স্বহস্ত লিখিত একটি মন্তব্যপত্র আজও সংরক্ষিত রয়েছে। ঢাকাতে স্বামীজির শরীর ভালো ছিল না, রোগ ক্রমান্বয়ে ক্রমান্বয়ে বেড়ে গিয়েছিল এবং চন্দ্রনাথ থেকে গৌহাটি যখন swamiji এলেন তখন তার শারীরিক অবস্থা খুব খারাপ ছিল। শিলংয়ের আবহাওয়া স্বাস্থ্যকর, স্বামীজির জন্য অনুকূল হবে এই চিন্তা করে সকলে তাকে শিলংয়ে নিয়ে এলেন গৌহাটি থেকে। তার সঙ্গীরাও ছিলেন, কিন্তু কিছুদিন শিলংয়ে কাটিয়ে সেখান থেকে পুনরায় সদল বলে গৌহাটি ফিরে এসে কলকাতায় রওনা হন। স্বামীজির সঙ্গে তীর্থযাত্রীগণ সীতাকুণ্ড থেকে একসাথে রওনা হলেও চাঁদপুর এসে তারা দুভাগে ভাগ হয়ে গিয়েছিলেন। যে কারণে স্বামীজির সঙ্গীদের অন্য দলের সদস্য স্বামী নিত্যানন্দ এবং কানাই মহারাজ স্বামীজির সঙ্গে গৌহাটি যাননি। কোথায় এই দুজন ভ্রমণ করেছিলেন তার কোনো সংবাদ পাওয়া যায়নি। তবে স্বামী নিত্যানন্দ মহারাজ পূর্বেই বরিশালের নরোত্তমপুরে একটি আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন এবং সেখানেও হয়তো তারা বেড়াতে যেতে পারেন বলে অনুমান। swamiji বাংলাদেশ থেকে বিদায় নিয়ে পবিত্র করে গিয়েছিলেন বাংলাদেশের ধূলিকণা। 1901 সালের 12ই মে swamiji বাংলাদেশ থেকে আসাম হয়ে ফিরে এসেছেন কলকাতায়। তার শরীর অসুস্থ, পা ফুলেছে। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী মঠের ওপরের তলায় স্বামীজির কাছে গিয়ে প্রণাম করলেন। শিষ্য স্বামীজিকে প্রশ্ন করলেন, বাঙাল দেশ অর্থাৎ পূর্ববঙ্গ আপনার কেমন লাগলো? swamiji অভিমত প্রকাশ করতে গিয়ে বললেন, দেশ কিছু মন্দ নয়, মাঠে দেখলুম খুব শস্য ফলেছে, আবহাওয়াও মন্দ নয়, পাহাড়ের দিকে দৃশ্য অতি মনোহর, ব্রহ্মপুত্র উপত্যকার শোভা অতুলনীয়। আমাদের এদিকের চেয়ে লোকগুলো কিছু মজবুত এবং কর্মঠ, তারা বোধহয় মাছ মাংসই খুব খায়, যা করে খুব গুঁয়ে করে, খাওয়া দাওয়াতে খুব তেল চর্বি দেয়, ওটা ভালো নয়, তেল চর্বি বেশি খেলে শরীরে মেদ জন্মে। এবং বাংলাদেশ থেকে ফিরে swamiji মেরি হেলকে একটি চিঠিতে লিখেছিলেন 5ই জুলাই 1901, তুমি জানো আমার এই দেশকে বলা হয় জলের দেশ, কিন্তু তার তাৎপর্য পূর্বে কখনো এমনভাবে উপলব্ধি করিনি। পূর্ব বাংলার নদীগুলো যেন তরঙ্গ সংকুল স্বচ্ছ জলের সমুদ্র, নদী মোটেই নয়, এবং সেগুলো এত দীর্ঘ যে স্টিমার সপ্তাহের পর সপ্তাহে তাদের মধ্যে দিয়ে চলতে থাকে। শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী জিজ্ঞেস করলেন, ধর্মভাব কেমন দেখলেন? swamiji বললেন, ধর্মভাব সম্বন্ধে দেখলুম দেশের লোকগুলো বড় রক্ষণশীল, উদারভাবে ধর্ম করতে গিয়ে আবার অনেকে ধর্ম উন্মাদ হয়ে পড়েছে। বৈষ্ণব ভাবটা ঢাকায় বেশি দেখলুম। শিষ্যকে বলতে লাগলেন, তোদের দেশে বেদান্তবাদ প্রচার করতে লেগে জানা কেন? ওখানে ভয়ানক তন্ত্রমন্ত্রের প্রাদুর্ভাব। অদ্বৈতবাদের সিংহ নাদে বাঙাল দেশটা তোলপাড় করে তোল দেখি, তবে জানব তুই বেদান্তবাদী। ওদের প্রথম একটা বেদান্তের টোল খুলে দে, তাতে উপনিষদ, ব্রহ্মসূত্র এইসব পড়া, ছেলেদের ব্রহ্মচর্য শিক্ষা দে, আর বিচার করে তান্ত্রিক পণ্ডিতদের হারিয়ে দে। শুনেছি তোদের দেশে লোকে কেবল ন্যায়শাস্ত্রের কচকচি পড়ে, ওতে আছে কি? ব্যাপ্তিক জ্ঞান আর অনুমান, এই নিয়েই হয়তো নৈয়ায়িক পণ্ডিতদের মাসাবধি বিচার চলছে। আত্মজ্ঞান লাভের তাতে কি আর বিশেষ সহায়তা হয় বল? বেদান্ত সিদ্ধান্তিত ব্রহ্মতত্ত্বের পঠন পাঠন না হলে কি আর দেশের উপায় আছে রে?
ঢাকায় মোহিনীবাবুর বাড়িতে একদিন একটি ছেলে একখানা কার ফটো এনে আমায় দেখালে এবং বললে, মহাশয় বলুন ইনি কে, অবতার কিনা? তিন চারবার বললেও সে ছেলেটি দেখলাম কিছুতেই তার জেদ ছাড়ে না। অবশেষে আমাকে বাধ্য হয়ে বলতে হলো, বাবা এখন থেকে ভালো করে খেয়েও দেও, তাহলে মস্তিষ্কের বিকাশ হবে। পুষ্টিকর খাদ্যের অভাবে তোমার মাথা যে শুকিয়ে গেছে। এ কথা শুনে বোধহয় ছেলেটির অসন্তোষ হয়েছিল। তা কি করব বাবা, ছেলেদের এরূপ না বললে তারা যে ক্রমে পাগল হয়ে দাঁড়াবে। গুরুকে লোকে অবতার বলতে পারে, যা ইচ্ছে তা বলে ধারণা করার চেষ্টা করতে পারে, কিন্তু ভগবানের অবতার যখন তখন যেখানে সেখানে হয় না। এক ঢাকাতেই শুনলুম তিন চারটি অবতার দাঁড়িয়েছে। শিষ্য আবার প্রশ্ন করলেন, ওদেশের মেয়েদের কেমন দেখলেন? swamiji বললেন, মেয়েরা সর্বত্রই একরূপ। হরপ্রসন্ন মজুমদার স্ত্রীকে খুব বুদ্ধিমতী বলে মনে হলো। সে খুব যত্ন করে আমায় রেঁধে খাবার পাঠিয়ে দিত। শিষ্য তখন বলছেন, শরৎচন্দ্র চক্রবর্তী, শুনলাম নাগমশাইয়ের বাড়ি নাকি গিয়েছিলেন? swamiji বললেন, হ্যাঁ, অমন মহাপুরুষ, এত দূর গিয়ে তার জন্মস্থান দেখব না? নাগমশাইয়ের স্ত্রী আমায় কত রেঁধে খাওয়ালেন, বাড়িখানি কি মনোরম, যেন শান্তি আশ্রম। ওখানে গিয়ে একটি পুকুরে সাঁতার কেটে নিয়েছিলাম, তারপর এসে এমন নিদ্রা দিলুম যে বেলা 2:30। আমার জীবনে যে কদিন সুনিদ্রা হয়েছে, নাগমশাইয়ের বাড়ির নিদ্রা তার মধ্যে একদিন। তারপর উঠে প্রচুর আহার। নাগমশাইয়ের স্ত্রী একখানা কাপড় দিয়েছিলেন, সেখানে বেঁধে ঢাকায় রওনা হলুম। নাগমশাইয়ের ফটো পুজো হয় দেখলুম। তার সমাধিস্থানটি বেশ ভালো করে রাখা উচিত, এখনও যেমন হওয়া উচিত তেমনটি হয়নি। শিষ্য বলছেন তখন যে, মহাশয়, নাগমশাইকে ওদেশের লোক তেমন চিনতে পারেনি। swamiji বললেন, ওসব মহাপুরুষকে সাধারণে কি বুঝবে, যারা তার সঙ্গ পেয়েছে তারাই ধন্য। শিষ্য সঙ্গে সঙ্গে বলছেন, মহাশয়, ওদেশের লোকেরা বোধহয় নাগমশাইয়ের মতন আপনাকেও ঠিক বুঝতে পারেনি। নাগমশাইয়ের একজন ভক্ত শ্রীযুক্ত অন্নদাবাবু জনৈক ডেপুটির মুখে স্বামীজির নিন্দা শুনে উত্তেজিত হয়ে বলেছিলেন, তুমি ডেপুটি হয়েছ বলে মনে করিও না তোমার কথার প্রতিবাদ করব না। সিদ্ধ মহাত্মা নাগমশাই শতমুখে যাঁর প্রশংসা করেন, যিনি তপস্যা এবং বিদ্যা বলে আমেরিকায় তুমুল আন্দোলন তুলেছেন, যার গৌরবে ভারতবর্ষ গৌরবান্বিত, অযথা তুমি কেন তার নিন্দা করে পাপগ্রস্ত হচ্ছ? কোনো ফল হলো না। ডেপুটি পুনরায় কটাক্ষ করতে লাগলেন। তখন অন্নদাবাবু আরও উত্তেজিত হয়ে দৃঢ় কণ্ঠে বললেন, one word more against Swamiji and you are done for. স্বামীজির বিরুদ্ধে আর একটি কথা তোমার মুখ দিয়ে বের হলেই তোমায় খুন করব। এই উগ্র মূর্তি দেখে তখন ডেপুটির মুখটি বিবর্ণ হলো। তা তা করতে করতে বললেন, তা ভাই ঠাট্টা করলুম বলে কি রাগ করতে হয়? অন্নদাবাবু আর কোনো উক্তি করলেন না, উঠে এলেন এবং এই জীবনে তিনি আর ডেপুটির মুখ দেখেননি। এই ঘটনা শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তী আগেই জেনেছিলেন, কিন্তু স্বামীজিকে বললেন। swamiji তখন তার উত্তরে খুব সুন্দর করে বলছেন, আমায় বুঝুক আর নাই বুঝুক, এ অঞ্চলের লোকের চেয়ে তাদের রজগুণ প্রবল, কালে সেটা আরও বিকাশ হবে। যেরূপ চালচলনকে ইদানিং সভ্যতা বা শিষ্টাচার বলা হয়, সেটা এখনও ওই অঞ্চলে ভালো রূপে প্রবেশ করেনি। সকল সময় রাজধানী থেকেই ক্রমে প্রদেশ সকলে চাল চলন আদব কায়দার বিস্তার হয়। ও দেশেও তাই হচ্ছে। যে দেশে নাগমশাইয়ের মতন মহাপুরুষ জন্মায়, সে দেশের আবার ভাবনা, তার আলোতেই বাংলাদেশ উজ্জ্বল হয়ে আছে। ও দেশে আমার খাওয়া দাওয়া নিয়ে বড়ই গোল করত, বলতো ওটা কেন খাবেন, ওর হাতে কেন খাবেন ইত্যাদি। তাই বলতে হতো, আমি তো সন্ন্যাসী ফকির, আমার আবার আচার কি? সে যুগে ভারতবর্ষের সর্বত্রই এই জাত পাতের প্রাবল্য ছিল। এবং swamiji ভারতবর্ষ পরিভ্রমণ করে যখন একদিন রাজস্থানের রেল স্টেশনে আছেন, সারাদিন তাকে নানানজন প্রশ্ন করছেন, swamiji উত্তর দিচ্ছেন। লোক আসার শেষ নেই, স্বামীজির ধর্ম প্রসঙ্গেরও শেষ নেই, কিন্তু কেউ একবার খোঁজ নিচ্ছে না স্বামীজির খাওয়া হয়েছে কিনা। এভাবে পরপর 3 দিন সম্পূর্ণ অনাহারে থেকে swamiji ধর্ম প্রসঙ্গ করে চলেছেন, জল পর্যন্ত খেতে পারেননি। তৃতীয় দিন রাত্রে সবাই চলে যাওয়ার পর একটা গরিব লোক এসে তাকে জিজ্ঞাসা করলেন যে, মহারাজ, আপনি 3 দিন তো অনবরত কথাই বলেছেন, জল পর্যন্ত খাননি, এতে আমার প্রাণে বড় ব্যথা লেগেছে। স্বামীজির মনে হলো যে স্বয়ং ভগবানই যেন দিন বেশি এসেছেন। তিনি বললেন, তুমি আমায় কিছু খেতে দেবে? সে বলল, আমি জাতিতে চামার, আমার প্রাণ চাই, কিন্তু আমার তৈরি রুটি আপনাকে দেব কি করে? বরঞ্চ আমি আটা ডাল এনে দিয়ে আপনি ডাল রুটি বানিয়ে নিন। swamiji বললেন, না, তোমার তৈরি রুটিই আমায় দাও, আমি তাই খাবো। লোকটি বললেন, রোজি রাজা যদি জানতে পারে তাহলে শাস্তি হবে। তবুও সাধু সেবার আগ্রহে তিনি নিজের বিপদ অগ্রাহ্য করে স্বামীজির জন্য রুটি তৈরি করে নিয়ে এলেন। তার দয়া দেখে স্বামীজির চোখে জল এলো। ভাবলেন, আমাদের দেশে কুঁড়ে ঘরে এরকম কত মানুষ বাস করে যারা বাইরে দীন দরিদ্র অন্তজ, কিন্তু অন্তরে মহান। সেই জন্য ওই বাইরের আচার ভেতরের ধর্মের অনুভূতির জন্য প্রথম চাই, কিন্তু তারপর আর নয়। সেই ঠাকুরের কথা, পাঁজিতে নিংড়ানো জলের কথা আছে, পাঁজিতে লেখা থাকে এই বছর 20 আড়া জল হবে, কিন্তু পাঁজিখানা নিংড়ালে এক ফোঁটাও জল বেরোয় না। শাস্ত্রে লেখা আছে এরম করলে ঈশ্বর দর্শন হয়, তা না করে কেবল শাস্ত্র নিয়ে নাড়াচাড়া করলে কিছুই ফল পাওয়া যায় না। আচার বিচার কেবল মানুষের ভেতরের মহাশক্তি স্ফুরণের উপায় মাত্র, কিন্তু অনুভূতিই হচ্ছে সার কথা। হাজার গঙ্গা স্নান করো আর হাজার নিরামিষ খাও, ওতে আত্মবিকাশের সহায়তা হয় না। আর আচার বর্জিত হয়ে যদি কেউ আত্মদর্শন করতে পারে, তবে সেই অনাচারই হচ্ছে শ্রেষ্ঠ আচার। এইটি অর্থাৎ মনকে একনিষ্ঠ করা যায়, এক বিষয়ে নিষ্ঠা হলে মনের একাগ্রতা হয়। সেজন্য এই অনুভূতিটি দরকার। উদ্দেশ্য বা লক্ষ্য, মত, পথ, রাস্তা মাত্র। কার কতটা ত্যাগ হয়েছে উন্নতি পরীক্ষক কোষ্ঠী পাথরের দ্বারা সেটা জানা যায়। কামকাঞ্চনের আসক্তি যেখানে দেখবি কমতি, সে যে মতের যে পথের লোক হোক না কেন, তার জানবি শক্তি জাগ্রত হচ্ছে, তার জানবি আত্মানুভূতির দৌড় খুলে গেছে। আর হাজার আচার মেনে চলো, হাজার শ্লোক আওড়াও, তবু যদি ত্যাগের ভাব না এসে থাকে তো জানবি জীবন বৃথা। এই অনুভূতি লাভে তৎপর হ, লেগে যা। শাস্ত্রটাস্ত্র তো ঢের পড়লি, বল দেখি তাতে হলো কি? এই যে বলছেন কামিনী কাঞ্চনে আসক্তি যেখানে দেখবি কমতি, তার ভেতরে শক্তি, তার জানবি আত্মানুভূতির দোর খুলে গেছে। অর্থাৎ আত্ম অনুভূতির দোর খুলতে গেলে এই কাম কাঞ্চনের আসক্তিটা কমাতে হবে। হাজার আচার মেনে চলো, হাজার শ্লোক আওড়াও, কিন্তু যদি ত্যাগের ভাবনা এসে থাকে তাহলে জীবন বৃথা। সেই জন্য বলছেন শাস্ত্র নয়, কেউ টাকার চিন্তা করে ধনকুবের হয়েছে, তুই না হয় শাস্ত্র চিন্তা করে পণ্ডিত হয়েছিস, উভয়ই বন্ধন। পড়াবিদ্যা লাভে বিদ্যা অবিদ্যার পাড়ে চলে যা। এই অভিমতটি swamiji দিচ্ছেন যে বাংলাদেশ ভ্রমণে এই অসাধারণ অভিমত দিচ্ছেন। এবং swamiji ঢাকায় যে বক্তৃতা দিয়েছিলেন সেখানে ব্রাহ্মবাদীরাও তার সমালোচনা করেছিলেন, রক্ষণশীলরাও করেছিলেন। এবং swamiji মারাত্মক কথা ঢাকাতে বলেছিলেন যে বেদই আমাদের একমাত্র প্রমাণ, আর এতে সকলেরই অধিকার। আমরা প্রত্যেকে জানি যে swamiji ঢাকাতে বক্তৃতা দিয়েছিলেন এবং সেই ঢাকায় বক্তৃতায় তার বিষয় ছিল যে আমি কি শিখেছি একেবারে।
সেখানে বারবার শাস্ত্রের সূক্ষ্ম রহস্যের কথা বলেছেন এবং তার সাথে সাথেও বারবার বলছেন শুধু বই পড়া পণ্ডিত হলে চলবে না। অর্থাৎ বারবারই সেই প্রশ্ন আসছে অনুভব। ঢাকায় এসে swamiji দুটি ইংরেজি বক্তৃতা প্রদান করেছিলেন। একটি 30শে মার্চ জগন্নাথ কলেজে, বিষয় ছিল আমি কি শিখেছি, আর অন্য বক্তৃতাটি হয় 31শে মার্চ পোগোজ স্কুল মাঠে, আমাদের জন্মপ্রাপ্ত ধর্ম। একেবারে স্বামীজির ভাষণ শুনতে বড় বড় সরকারি কর্মচারীদেরও কোনো বাধা ছিল না, তাই কলেজ প্রাঙ্গণে লোকারণ্য হয়ে গিয়েছিল। ছাত্র যারা তারাও সেখানে সমবেত হয়েছিলেন। এবং swamiji যখন মঞ্চে দাঁড়ালেন তখন সেই প্রতিভার দীপ্তি, অন্তঃস্থলস্পর্শী একটা জ্যোতি মুহূর্তে যেন সেই বিরাট জনতাকে মুগ্ধ করে ফেলেছে। সেখানে ওই স্বামীজির বক্তৃতা ছিল আমি কি শিখেছি এবং আমাদের জন্মপ্রাপ্ত ধর্ম। জগন্নাথ কলেজে যারা শুনতে পাননি তারা একেবারে আকুল হয়েছিলেন পরের দিন এই পোগোজ স্কুলের মাঠে বক্তৃতা শোনার জন্য। এবং দুটি ক্ষেত্রেই স্বামীজির সেই মূল কথাটি ছিল যে অনুভব। 1 এপ্রিল সোমবার ঢাকা গেজেট পত্রিকা জানিয়েছিল যে তিনি যুক্তিপূর্ণ ভাষায় হিন্দু ধর্মের পৌত্তলিকতা সমূহ ধর্মীয় পথে অগ্রসর হওয়ার জন্য সর্বজন বিদিত আবশ্যকীয় শর্তসমূহ শ্রদ্ধার সঙ্গে উল্লেখ করেন। এই হচ্ছে স্বামীজির অভিমত ছিল। অর্থাৎ আসলটি হচ্ছে এই অনুভব, আর অন্য কিছু নয়। অনুভবই যে ধর্মের সার কথা, সেজন্য swamiji বলছেন উদ্দেশ্যের দিকে লোকের নজর নেই। রামকৃষ্ণ ওইটি দেখাতে এসেছিলেন, ওই উদ্দেশ্য। আত্মদর্শন হলেও লোকসংস্কৃতির জন্য আচার কিন্তু মানা ভালো, কিন্তু আসলটি কি? আত্মদর্শন যদি করতে পারে তাহলে সে অনাচারের দ্বারাই আসলে শ্রেষ্ঠ আচার করছে। আচার্য শঙ্করও সেটি বলেছেন, মূল কথা অনুভূতি। এই অনুভূতি, যার যত ত্যাগ সে উন্নতির কোষ্ঠী পাথরে ততটা এগিয়ে যাচ্ছে। এইটি আমাদের আজকের মনন। সকলকে প্রণাম জানিয়ে আবারও নিবেদন রইল, আগামী 6 জুলাই মহাজাতি সদনে বিকেল 5টার সময় শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের চতুর্থ অধ্যক্ষা মাতা বন্দনাপুরী দেবীর জন্ম শতবর্ষ উদযাপন উৎসব হবে। আপনারা সকলে সদলে বলে সেখানে আসতে পারেন। সারদেশ্বরী আশ্রমের এই অনুষ্ঠানে কোনো প্রবেশপত্র নেই। বিখ্যাত সঙ্গীত সাধিকা শ্রীমতী হৈমন্তী শুক্লা, শ্রীমতী শ্রাবণী সেন এরা সঙ্গীত পরিবেশন করবেন এবং অন্যান্য বিদগ্ধ মানুষেরা মাতা বন্দনাপুরী দেবীর স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।